হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও আমি একাই যাচ্ছিলাম, তো আমি কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলবোই, তার আগে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম আর ও আমাকে পৌঁছে দিয়ে আবার বাড়ি চলে এসেছিল।
এখানটা ভালো লাগছে, কিন্তু কোনো কথা দেখালে ভালো লাগে।
চলো এবার আমি তোমাদের বলি আমি কোথায় এসেছি। আজকে এসেছি আমি আমার টিউশনের সরস্বতী পুজোর খাওয়া দাওয়াতে। হ্যাঁ হ্যাঁ, তোমরা ভাবছো তো এত দেরি কেন? তোমরা সবাই জানো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ইলেভেনের পরীক্ষা চলছিল, তাই জন্য এটা এত দেরি করে হলো। এটা ছিল আমার ইতিহাস টিউশনের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া। এখানে সবাই এসেছিল, ভীষণ মজা করছিল সবাই। এই যে যিনি খাবার দিচ্ছেন তিনি হলো আমাদের স্যার। এখানে স্যার ছাড়াও আরও অন্যান্য স্টুডেন্টরাও পরিবেশন করছিল। এখানে আমিও একটু সবাইকে জল দিচ্ছিলাম। আর আমার এই ফুটেজটা কে তুলে দিয়েছে জানো? আমার বোন, ও এখানে টিউশন পড়ে। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে ওকেও দেখাবো। চারিদিকটা ভীষণ সুন্দর ছিল। এটা একটা আমবাগানের মধ্যে হচ্ছিল। আম গাছ ছাড়াও চারিদিকে আরও অনেক গাছ ছিল, আর ছিল পুকুর, সেটাও তোমাদের দেখাবো।
আর আমি ছাড়বো না। ও গানটা ব্যাংক করতে খুঁজলো।
এরপর চারিদিকটা ঘুরে সবার খাওয়া দাওয়া হলে আমিও বসে পড়লাম খেতে। দিয়ে দিল পাতা, গ্লাস আর জল। এবার একে একে দিয়ে দিল পোলাও। আমার পোলাও খেতে ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে গেল আলুর দম। এরপর আলুর দম দিয়ে পোলাও দিয়ে আমি খেতে শুরু করলাম। তোমরাও কে কে পোলাও আর আলুর দম খেতে ভালোবাসো আমায় কমেন্ট করে জানিও। এরপর আমি আবারও একটু আলুর দম নিয়ে খাওয়া শেষ করে ফেললাম। এরপর দিয়ে দিল পাঁপড়। এখানে আমি চাটনিটা নিইনি। এরপর দিয়ে দিল রসগোল্লা। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আমাদেরকে নিতে এসেছিলো আর আমার বোনও আমাদের সাথেই যাচ্ছিল। ওকে আগে ওই বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে আমরা দুজন মিলে চলে যাব বাড়ির দিকে।
এরপর চলে এলাম বাড়িতে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।